নির্বাচন নিয়ে স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এক ভাষণে, গতকাল ছিল বিজয় দিবস, এই বিজয় দিবসের এক ভাষণে তিনি নির্বাচনের দিনক্ষণ একটা আনুমানিকভাবে দিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে তার প্রেস উইংয়ের অর্থাৎ প্রেস সচিব শফিকুল আলম এই বক্তব্য দিয়েছেন। নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন দুই হাজার পঁচিশের ডিসেম্বর বা ছাব্বিশের তিরিশে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রেস সচিব বলেন, সুনির্দিষ্ট দিনক্ষণ দেবে নির্বাচন কমিশন, এর থেকে ক্লিয়ার রোডম্যাপ আর কি হতে পারে। শফিকুল আলম বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগে স্কুল কলেজে বদলি পদোন্নতিতে ব্যাপক ঘুষ লেনদেন হয়। শিক্ষাখাতের শিক্ষাখাতের দুর্নীতি বন্ধ করা হবে, সেই সঙ্গে পুরো শিক্ষাখাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। শিক্ষা কমিশন হবে কি না এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, কমিশনের বিষয়ে বলা যাচ্ছে না, তবে সরকার এরই মধ্যে জরুরি কিছু পদক্ষেপ নিয়েছে। ক্লাস নাইন এবং ক্লাস টেনের টেক্সট বুক পরিমার্জন করে আধুনিক করা হবে। তিনি আরও বলেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে গ্রান্টস মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন করা হবে। আইসিটি শিক্ষা দ্রুত বিশ্বমানের করা হবে। বিশ্ব মানদণ্ড অনুযায়ী আমাদের শিক্ষাখাতে বরাদ্দ খুবই কম। গত সরকার এমন কিছু অপ্রয়োজনীয় বিনিয়োগ করেছে, কিন্তু শিক্ষায় পর্যাপ্ত বরাদ্দ দেয়নি। শিক্ষাখাতে বরাদ্দ বাড়ানো হবে।